সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
আজকের গল্পের নাম গোপাল ভাঁড় আর ভূতের স্বপ্ন। এক রাতে রাজা কৃষ্ণচন্দ্র হঠাৎ স্বপ্নে এক ভূত দেখে ভয় পেয়ে গেলেন। সকালে তিনি গোপালকে ডেকে বললেন, গোপাল, গত রাতে আমি আমার বাবার ভূত দেখেছি। উনি বললেন, রাজমহলে একটা গুপ্তধন লুকিয়ে আছে, তুমি কি ওটা খুঁজে বের করতে পারবে গোপাল? গোপাল হেসে বলল, রাজামশাই, ভূতেরা সাধারণত এমন গোপন কথা বলে না, কিন্তু আমি চেষ্টা করব। সেই রাতে গোপাল রাজমহলে ঢুকে চারিদিকে খুঁজতে লাগল। হঠাৎ সে দেখল প্রাসাদের এক কোণে এক দাস চুপি চুপি কিছু খুঁড়ছে। গোপাল লুকিয়ে গেল। দেখল দাসটা মাটির নিচে রাখা এক বাক্স তুলছে, ভেতরে সোনার উপর ঝকঝক করছে। গোপাল সঙ্গে সঙ্গে বলল, ওহো, তাহলে ভূত নয়, এ তো চোরের ধন। দাসটা চমকে উঠল, গোপালের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। পরদিন সকালে গোপাল রাজামশাইকে সব জানালো। রাজা বললেন, তাহলে আমি যে ভূত দেখেছিলাম সেটা ছিল ঈশ্বরের ইঙ্গিত? গোপাল হেসে বলল, ঠিক তাই রাজামশাই, কখনো কখনো স্বপ্নের ভূতও সত্যি কথাই বলে। এই গল্পের শিক্ষা, সত্য কখনো গোপন থাকে না, বুদ্ধি আর সততার চোখেই তা প্রকাশ পায়।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।